বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ছানা ছাড়াই রসে ভরা দানাদার কিভাবে করবেন। দুধও ব্যবহার করব না, শুধু চালের গুঁড়ো দিয়ে আমি কিন্তু করে দেখাবো, এটা দানাদারটা করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ছানা ছাড়াই দানাদার কিভাবে করে। তো এখানে আমি কিন্তু 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা 2 কাপ 3 কাপ নিয়েও করতে পারেন। আর এখানে হাফ কাপ চিনি নিয়েছি। এই কাপ অনুযায়ী আমি কিন্তু সব কিছু করব। তো যাই হোক, আর এখানে আমি ফুড কালার সামান্য একটু ইয়েলো কালার ব্যবহার করব দেখতে ভালোর জন্য। আর আপনারা যদি মনে করেন যে কালার ছাড়াই করবেন, করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি কড়াইতে কিন্তু 1 কাপ পরিমাণই জল নিয়েছি। তো জলটাকে কিন্তু সবার প্রথমে আমি ফুটিয়ে নিয়েছি। তো ফোটানোর পরে এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো এই গরম জলে কিন্তু আমি সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি, নুনটা অবশ্যই দেবেন। জলটা কিন্তু বেশ গরম রয়েছে। তো এবার আমি নুনটাকে একটু নাড়াচাড়া করে নেব এই গরম জলটার মধ্যে। তো এবার আমি এখানে কিন্তু আমি জাস্ট 2 ফোঁটা ইয়েলো কালার দিচ্ছি। এবার আমি ভালো করে গুলে নেব। আমি কিন্তু খুবই সামান্য পরিমাণে দিয়েছি, দেখতেই পাচ্ছেন 2 ফোঁটা মতন দিয়েছি। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, ঠিক আছে। তো এবার আমি গরম জলের মধ্যে এই চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে কিন্তু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এইবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। এটা কিন্তু একদমই এরকম জল জল, তো এরকম জল জল থাকবে না। এই চালের গুঁড়োটা যখনই আমি আবার একটু করে 2-3 মিনিট সিদ্ধ করে নেবো, তখন দেখবেন একদম পুরোপুরিভাবে ড্রাই হয়ে যাবে, শুকনো শুকিয়ে যাবে। তো একটু কালারটা একটু ডিসকালার হয়ে গেছে চালের গুঁড়োটা, যেহেতু সাদা চালের গুঁড়ো, তো আমি আরও 2 ফোঁটা অ্যাড করে নিচ্ছি। এবার আমি এটাকে নাড়াচাড়া করে আমি এবারে গ্যাসটা কিন্তু চালু করে দেবো। তো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসটা চালু করে দিয়েছি। এবার এটা কিন্তু মিডিয়াম আছে, এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন চালের গুঁড়ো পুরোপুরিভাবে শুকিয়ে যাবে একদম পুরোপুরি। এটা কিন্তু এইভাবে ভাবে নাড়াতে হবে কিন্তু খুন্তি দিয়ে।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু হালকা মিডিয়াম কড়াইতে কিন্তু মানে মিডিয়াম আঁচেই কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো ঠান্ডা হয়ে গেলে আরও একটু টেনে যাবে। তো আমি কিন্তু কোনো রকম চালের গুঁড়ো কিন্তু ইউজ করিনি, আমি কিন্তু সব কিছু পরিমাণ মতনই দিয়েছি। 1 কাপ জলের সঙ্গে 1 কাপ চালের গুঁড়োই মিশিয়েছি। আপনি যদি 2 কাপ চালের গুঁড়ো নেন তো সেখানে কিন্তু 2 কাপ জল নিয়ে করতে হবে কিন্তু। তো যাই হোক, এখানে কিন্তু একটু আমি জাস্ট একটু ফ্লেভার ইউজ করব। এটা কিন্তু একটু ভ্যানিলা ফ্লেভার। আপনারা যদি মনে করেন যে এলাচ গুঁড়ো দেবেন সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো ভ্যানিলা ফ্লেভারটা কিন্তু আমি একটুখানি জাস্ট 1 ফোঁটা দেবো, বেশি না কিন্তু, জাস্ট 1 ফোঁটা, জাস্ট ছিটে ফোঁটা, 2 ফোঁটা হয়ে গেছে। বেশি দিলে কী কী বলুন তো, গন্ধ লাগবে, খেতে পারবেন না। তো আপনারা ইয়ে দিতে পারেন, এলাচ গুঁড়োটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এটা একটু ঠান্ডা হলে আমি কিন্তু ভালো করে হাত দিয়ে আমি মেখে নেবো। ঠান্ডা অবধি অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণে ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে, জলটা টেনে নিয়েছে। তো এখনও গরম আছে, তাই একটু ভালোভাবে ঠান্ডা হোক তারপরে এটাকে কিন্তু আগে মথে নিতে হবে ভালো করে চালের গুঁড়োর ডোটাকে, মানে একটা ডো বানিয়ে নিতে হবে নরম করে। তো বন্ধুরা আমি কিন্তু একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন পুরোপুরি এখন এটা কিন্তু সেট হয়ে গেছে। তবে কিন্তু আমি পুরোপুরি কিন্তু আমি ঠান্ডা করিনি, এখনও কিন্তু গরম আছে, জাস্ট বাইরেরটা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি ভালো করে কিন্তু এটা মেখে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ভালো করে কিন্তু এই চালের গুঁড়োটাকে কিন্তু ভালো করে মথে নিয়েছি। তো এখনও হাতে লেগে যাচ্ছে। তো বন্ধুরা এবার আমি কিন্তু একটু হাতে ঘি মাখিয়ে নেবো। আর এতে কিন্তু আমি কোনো রকম দুধও ব্যবহার করব না, ছানা দুধ ছাড়া করব। তো হাতে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। তো এবার এখান থেকে কিন্তু এরকম দলা করে নেবো, ঠিক আছে? হাতের সাহায্যে, হাতের তালুর সাহায্যে গোল গোল করে নেবো, কিন্তু কোনো রকম ক্র্যাক যেন না থাকে, এইভাবে গোল করে করে নিতে হবে। এটা কিন্তু এখনও গরম আছে, তো এরকম হালকা গরম অবস্থায় কিন্তু এটা করতে হবে, পুরোপুরি ঠান্ডা করলে হবে না কিন্তু, ঠিক আছে? তো দেখুন আমি কিন্তু সুন্দর গোল করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু খুব একটা যে ক্র্যাক তো সেটা কিন্তু নেই, দেখতেই পাচ্ছেন। এরকম করে করতে হবে, প্লেন করে করতে হবে। দেখুন এইভাবে কিন্তু আমি আরেকটা নিয়ে নেব, নিয়ে এইভাবে নিয়ে আমি গোল করে নেবো হাতে তালুর সাহায্যে। আপনারা ছোটো সাইজ চাইলে ছোটো সাইজেরও করতে পারেন।
তো এইভাবে আমি সব কটা করে নেবো, কিন্তু যে কটা হয় সে কটাই করে নেবো। এইভাবে গোল গোল করে হাতে তালুর সাহায্যে গোল গোল করে নিতে হবে। দেখুন এতে কিন্তু কোনো রকম ক্র্যাক নেই। এভাবে সব করে নেবো। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু সবগুলোই কিন্তু করে নিয়েছি। পুরো এই যে এর গাগুলো কিন্তু পুরোভাবে প্লেন, দেখুন এরমভাবে কিন্তু করতে হবে প্রত্যেকটাই। তো এই কটাই হয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে আমি একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি, খুন্তিও নিয়ে নিয়েছি, খুন্তিটা অবশ্য লাগবে না। তো যাই হোক এখানে কিন্তু আমি এই এক কাপ পরিমাণই আমি জল দিয়ে দিচ্ছি। যে কাপ অনুযায়ী করেছিলাম সেই কাপই অনুযায়ী কিন্তু জল, তবে একটু 19-20 হয়তো আছে, সামান্য একটু হয়তো বেশি আছে, তাতে অসুবিধা নেই। যে কাপ অনুযায়ী করবেন সেই কাপ অনুযায়ী সব কিছু কিন্তু করতে হবে। এবার আমি এতে কিন্তু হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু সামান্য বেশি নিলেও অসুবিধা নেই, তবে কম নিলেও অসুবিধা। তো এবার চিনির শিরাটাকে কিন্তু ভালো করে কিন্তু জাল দিতে হবে, জাল করতে হবে। এটা কিন্তু পুরো আঠালো আঠালো মতন করে নিতে হবে আগে, মানে 3 মিনিট আগে 3 মিনিট ভালো করে জাল করে নিতে হবে, 3-4 মিনিট, তার বেশি না কিন্তু। চিনিটা গলা অবধি অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখুন জলটা কিন্তু ফুটে গেছে আর চিনিটাও কিন্তু পুরোপুরিভাবে গুলে গেছে। এটা কিন্তু 3-4 মিনিটই হচ্ছে। তো এবারে আমি এই যে বলগুলো করেছিলাম, এবার কিন্তু আমি এগুলো আস্তে আস্তে কিন্তু দিয়ে দেবো। এবার কিন্তু আমি মিডিয়াম আছে এটাকে কিন্তু 15 মিনিট জাল করব, ঠিক আছে। এটা কিন্তু আরও আঠালো আঠালো হয়ে যাবে চিনির শিরাটা। আর এটা কিন্তু খুন্তিতে বেশি এর ওপর এর নাড়ানো যাবে না কিন্তু, এ কিন্তু ইয়ে হয়ে যাবে কিন্তু, ক্র্যাক ধরে যাবে কিন্তু। এটা আর মিডিয়াম আঁচেই করতে হবে, ফুটোতে হবে চিনি শিরাটা। আর মাঝে মাঝে কড়াইটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো 2-3 মিনিট হয়ে গেছে। তো এই খুন্তি কিংবা কাপড় যদি থাকে ভালো হবে। তো এইভাবে কিন্তু একটু নাড়ানাড়ি করতে হবে। দেখুন এইভাবে এইভাবে নাড়ানাড়ি করতে হবে কিন্তু, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে মাঝে মাঝে। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু 15 মিনিট মতন হয়ে গেছে আর চিনির শিরাটাও কিন্তু পুরোপুরিভাবে টেনে গেছে, এতে অসুবিধা নেই। তো কাজটা করতে আরও সুবিধা হবে। তো যাই হোক এটা এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা আমি কিন্তু এটা কিন্তু নামিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা একটা করে মিষ্টি নেব। আর এখানে কিন্তু নর্মাল যেরকম চিনি নেয় তো সেরকম চিনি নিয়ে নেবেন। তো আমি এবার এই চিনির এতে দেবো, আস্ত চিনির এতে দিয়ে এদিক ওদিক নাড়িয়ে নাড়িয়ে নেবো। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। এটা কিন্তু সঙ্গে সঙ্গে করতে হবে, ঠিক আছে। চিনিটা দিয়ে ভালো করে দিয়ে দিতে হবে কিন্তু।
এবার আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নেব। তো এই প্লেটটার উপরে কিন্তু হালকা একটুখানি ঘি পালিশ করে নিয়েছি, যাতে মনে হয় যেন মিষ্টির দোকানের মতন মিষ্টির দোকানের মতন যেন মিষ্টি হয়। তো যাই হোক, এটা আমি এবারে এ করে নেব। এখানে একটা করে নিয়েছি, এবার আমি আর একটা সেম প্রসেসে করে নেবো। দেখুন, এটাকে আমি চিনির মধ্যে দিয়ে দিলাম। এই খুন্তিটা দিয়ে বা এই হাতাটা দিয়ে করার চেষ্টা করবেন, সুন্দর হয়ে যাবে, হাতে অতটা লাগবে না, অসুবিধা হবে না। এইভাবে এইভাবে করে নিতে হবে, ঠিক আছে? গরম অবস্থায় করার চেষ্টা করবেন। এইভাবে কিন্তু আমি আরগুলো করে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এগুলো কিন্তু সবকটাই মিষ্টি তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু শেখার ব্যাপার আছে। এই চিনির শিরাটা কিন্তু অবশ্যই একটু আঠালো আঠালো করে নেবেন। এতে কি বলুন তো, চিনি যে আস্ত যে চিনিগুলো এর গায়ে লাগতে সুবিধা হবে, সঙ্গে সঙ্গে আর কি সেঁটে যাবে চিনিগুলো। তো যাই হোক বন্ধুরা, এইভাবে করবেন। আমি কিন্তু দুধ দিইনি, ছানাও দেইনি। দেখুন কতটা সুন্দর দেখতে হচ্ছে আর কত সুন্দর খেতেও কিন্তু সুন্দর লাগবে, ভ্যানিলা ফ্লেভার। দেখুন মিষ্টিগুলো বন্ধুরা, এইভাবে ট্রাই করবেন।